কিভাবে মানুষ দ্বীনের পথে আসে, আল্লাহকে চিনতে পারে, আল্লাহমুখী হয়, পথ ভোলা মানুষ কিভাবে, পথ ভোলা মানুষগুলি কিভাবে আল্লাহকে পেয়ে যায়, এরই সন্ধান দেওয়ার জন্য, রাস্তা দেখানোর জন্য আমাদের নবীও সর্বশেষে দুনিয়াতে আসছেন। কি বলেন, ঠিক কিনা? নবীরা কষ্ট করছেন, সর্বশেষ আমাদের নবীও কষ্ট করছেন। কিতাবের মধ্যে লেখে, তাফসীরের কিতাবের মধ্যে লিখে, আদম নবী থেকে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে আসছেন, সমস্ত নবীদের কান্নার পানি যদি এক জায়গায় জমা করা হয়, আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিনে যে কেঁদেছিলেন, ওই একদিনের কান্নার সমান হবে না। বলে সুবহানাল্লাহ। তায়েফের জমিনে যে রক্ত দিয়েছিলেন, তাফসীরের কিতাবের মধ্যে আছে, সমস্ত নবীদের রক্ত যদি দ্বীনের ব্যাপারে এক জায়গায় জমা করা হয়, তাফসীরে কাবীরের মধ্যে উল্লেখ করেছে, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তায়েফের জমিনে যে রক্ত দিয়েছিলেন, সমস্ত নবীদের রক্ত এক পাল্লায় উঠালে, আর আমাদের নবী, বিশ্ব নবী, আখের নবী, সাইয়্যিদুল মুরসালিন, তিনার রক্ত এক পাল্লায় উঠালে তায়েফের জমিনে নবীর রক্ত দেওয়া বেশি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। তাফসীরে কাবীরের মধ্যে উল্লেখ করেছে, তাফসীরে কাবীরের মধ্যে আসছে, তায়েফের জমিনে আল্লাহর হাবিব বিশ্ব নবী যখন রক্তাক্ত হয়ে গেলেন দ্বীনের ব্যাপারে, যুদ্ধ করতে করতে যখন নাকি নবীজি রক্তাক্ত হয়ে গেলেন, মাথা থেকে নিয়ে পা মোবারক পর্যন্ত রক্তে লাল হয়ে গেছে, পা মোবারক রক্তে জমাট বেঁধে গেছে। এমত অবস্থায় সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেঈমান কাফেররা নবীকে পাথর মেরে একবার জমিনের মধ্যে ফেলে দেয়, নবীজি অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। বেঈমান কাফেররা আবার হাত ধরে দাঁড় করায়, আবার আল্লাহর হাবিব বিশ্ব নবীর দিকে লক্ষ্য করে পাথরগুলি মারতে থাকে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। শেষবারের মতো যখন নাকি রহমাতুল্লিল আলামিন জমিনে পড়ে যান, বেঈমান কাফেররা মনে করেছে রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় দুনিয়াতে আর বেঁচে নাই।
এই মনে করে কাফের বেঈমানেরা নবীকে ফেলে দিয়ে চলে যায়। সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ছিলাম আল্লাহর হাবিবের সফর সঙ্গী, আমি আল্লাহর হাবিবের সফর সঙ্গী ছিলাম। একবার নয়, দুইবার নয়, তিনবারের বেলায় যখন নাকি নবীজি অজ্ঞান হয়ে জমিনে পড়ে যান, বেঈমান কাফেররা নবীকে রেখে চলে যায়। সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবীকে নিয়ে কোথায় যাব? তিনি পেরেশান হয়ে গেলেন। নবীকে তিনার কাঁধের মধ্যে ভর করে, ভর করতে করতে হাঁটতে হাঁটতে মক্কার দুই কাফেরের বাগানের ভিতরে, খেজুরের বাগানের ভিতরে ঢুকে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে একটা খেজুর গাছের নিচে হেলানি দিয়ে বসায় দিয়া আমার হাত দুখানা উপরে উঠে ডাক দিলাম, রব্বুল আলামিন, যেই নবীকে উসিলা করে আপনি আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য সব কিছু সৃষ্টি করলাম, আজকে আমার চোখের সামনে সেই নবী যদি বিদায় হয়ে যায়, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আপনার সামনে আমি কি জবাব দেব? এই কথা বলতেছেন আর দোয়া করতেছেন। সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা চোখ বেয়ে বেয়ে পানিগুলি ঝরছে। এমত অবস্থায় রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, ও সাহাবী যায়েদ, দেখো একটু পানির সুবিধা করতে পারো কিনা। সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাইফের এলাকা ছিল পানিবিহীন, কোথাও পানি পাওয়া যায় না। আল্লাহর হাবিব কথা বলতে পারতেছেন না, বড় কষ্ট হচ্ছে। সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা দৌড়তে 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 কোথা থেকে যখন নাকি একটু পানি এনে রাহমাতুল্লিল আলামিনের ঠোঁট মোবারক ভিজায় দিলেন। আল্লাহর হাবিব বিশ্বনবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূল, আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন যে তাইফের এলাকার মানুষেরা আমাকে চিনতে পারে নাই। রব্বুল আলামিন, আমি যে তাদের কল্যাণকামী, আমি যে তাদের বন্ধু, আমি যে তাদের দুশ্মন নই, তাইফের এলাকার মানুষেরা আমাকে চিনতে পারে নাই। যদি চিনত তারা কখনোই আমাকে মারত না। আল্লাহ, তারা আমাকে চিনতে পারে নাই, আল্লাহ এজন্য আপনি তাদেরকে ধ্বংস করে দিয়েন না। সেই দিন আল্লাহর হাবিব অনেক কষ্ট পেয়েছেন, তারপরেও তাদের জন্য বদদোয়া করেন নাই। করছেন নাকি? একটু জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরেকটু আওয়াজ বাড়াইতে হবে, আরেকটু আওয়াজ বাড়াইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, পাহাড়ে আল্লাহ, পর্বতে আল্লাহ, যেদিকে তাকাই সেদিকে আল্লাহি আল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম, তায়েফের জমিনে বেঈমান কাফেররা, মক্কার কাফের মুশরিকেরা নবীকে কষ্ট দেয়, কিন্তু নবী কষ্ট পান। কষ্ট পাওয়ার পরেও নবী তাদের জন্য বদদোয়া করেন নাই, করছেন নাকি? তাদের জন্য বদদোয়া করেন নাই। সূরা কলমের মধ্যে আল্লাহ তাআলা নবীকে কিভাবে সান্ত্বনা দিয়েছেন, সামনে আলোচনা আসতেছে, যদি সময় পাই, সুযোগ হয়, আলোচনার সামনে যাবে, মনোযোগ দিয়ে আলোচনার দিকে। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনকে মক্কার কাফের মুশরিকেরা কষ্ট দেয়, নবী কষ্ট পান। জবাবে আল্লাহ তাআলা সূরা নাজিল করেন, সুরা কলম নাজিল করে আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেন। বলি সুবহানাল্লাহ। নবী কষ্ট পায়, নবী কষ্ট পায়, মক্কার কাফের মুশরিকেরা নবীকে কষ্ট দেয়, আর রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলা সান্ত্বনা দেয়। সূরা কলম নাজিল করে আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেয়। আল্লাহ তাআলা বলেন, নুন, নুনের কসম। সূরা কলমে আল্লাহ তাআলা বলেন, নুনের কসম। নুন মানে কি? মুফাসসিরিনে কেরাম নুনের ব্যাখ্যা করতে গিয়ে এভাবে তাফসিরের কিতাবের মধ্যে বলেছেন, নুন মানে ওই মাছ, যেই মাছের উপরে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর ভার রেখে দিয়েছেন। নুনের তাফসির করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ওই মাছ, যে মাছের উপরে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর ভার রেখে দিয়েছেন, ওই মাছের কসম আল্লাহ খেয়েছেন। বলি সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আরেকটু যদি ব্যাখ্যা সহকারে বলি আর আমরা শুনি, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। যখন রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করবেন, এগুলি সৃষ্টি করার পূর্বে আল্লাহ তাআলা এই আসমান জমিনের ভার কে রাখবে, কার উপরে দিবেন? সর্বপ্রথম আল্লাহ তাআলা একটি চার পায়া জন্তু সৃষ্টি করলেন, চার পায়া জন্তু জানোয়ার সৃষ্টি করলেন, যার নাম হইল গরু। এই গরুর উপরে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর ভার রেখে দিয়েছেন। এই চার পায়া গরুর ভার কে বহন করবে? এজন্য আল্লাহ তাআলা পরবর্তীতে একটি পাথর সৃষ্টি করলেন, যে পাথরের উপরে আল্লাহ তাআলা চার পায়া জন্তুর ভার দিয়ে দিলেন। এবার এই পাথরের ভার কে বহন করবে? এজন্য আল্লাহ তাআলা একটি মাছ সৃষ্টি করলেন। এই মাছের উপরে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর ভার রেখে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই মাছের কসম খেয়েছেন, নুন, এই মাছের কসম খেয়েছেন। আরবের কাফের বেঈমানেরা আমার নবীকে পাগল পাগল বলে কষ্ট দেয়, আমার নবী কষ্ট পান। আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কলমের মধ্যে তিনটা জিনিসের কসম খেয়েছেন। বলি সুবহানাল্লাহ। নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কলমের মধ্যে তিনটা জিনিসের কসম খেয়েছেন। প্রথম কসম নুন। আল্লাহ তাআলা বলেন, নবী গো, আমি ওই জিনিসের কসম করতেছি যেই জিনিসের উপরে তামাম পৃথিবীর ভার আমি রেখে দিয়েছি। এক নাম্বার কসম, এক নাম্বার কসম খেয়েছেন। দুই নাম্বার কসম, নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুই নাম্বার কসম খেয়েছেন, ওয়াল কলাম, কলমের কসম। তাফসীরের কিতাবের মধ্যে লিখে, আল্লাহ তাআলা লৌহে মাহফুজে যে কলম সংরক্ষিত করে রেখে দিয়েছেন, ওই কলমের কথা তাফসীরের কিতাবের মধ্যে আসছে। ওই কলম হতে পারে। আবার তাফসীর কারকরা বলেন যে দুনিয়াতে যে কলম আমরা লেখি, এই কলমের দামও কম নয়। একটা সিগনেচারের দ্বারা অনেক কিছু হয়ে যায়, কি বলেন, ঠিক কিনা?
বেশিরভাগ তাফসীর কারকগণের মতে কলম বলতে দুনিয়ার কোনো সাধারণ কলম নয়। ওই কলম দ্বারা আল্লাহ তাআলা লৌহে মাহফুজে মানুষের যে ভাগ্য লিখেছেন, ওই কলমের কথাই তাফসীর কারকরা রায় দিয়েছেন। ওই কলমের কসম আল্লাহ তাআলা খেয়েছেন। ওই কলমের কসম আল্লাহ তাআলা করেছেন। তাহলে কয় নাম্বার কসম গেল? 2 নাম্বার কসম। এজন্য এক হাদিসে নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم أول ما خلق الله القلم। ওই কলম, নবীজি বলেন, ও আমার উম্মত, আল্লাহ তাআলা যখন আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করেন নাই, আল্লাহ সর্বপ্রথম একটি কলম সৃষ্টি করেছেন। কলম সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা বলেন, উক্তুব, তুমি লিখো। কলম ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, মাযা উক্তুব, আমি কি লিখব? আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে আমি যা কিছু সৃষ্টি করব সব কিছু জিনিসের ভাগ্য তুমি লেখো। বলি সুবহানাল্লাহ। সব কিছুর ভাগ্য তুমি লেখো। আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কলমের কসম খেয়েছেন। 3 নাম্বার কসম আল্লাহ তাআলা খেয়েছেন, ওয়া মা ইয়াসতুরুন। মা ইয়াসতুরুন, মা ইয়াসতুরুন শব্দের দুইটা ব্যাখ্যা আল্লাহ তাআলা করেছেন। তাফসিরে কিতাবের মধ্যে দুইটা ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম করেছেন। 1 নাম্বার ব্যাখ্যা হলো, আল্লাহ তাআলা মা ইয়াসতুরুন বলতে, মা ইয়াসতুরুন শব্দ বলতে ওই কলমকে বুঝিয়েছেন যেই কলম দ্বারা মানুষের ভাগ্য লিখেছে, যেই কলম মানুষের ভাগ্য লিখেছে। 2 নাম্বার ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম বলেন, দুই নাম্বার ব্যাখ্যা দ্বারা ওই জিনিসকে বোঝানো হয়েছে যে সমস্ত ফেরেশতারা মানুষের ভাগ্য লিখেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কলমের মধ্যে তিনটা কসম করেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবী গো, নিশ্চয় আপনার জন্য রয়েছে পরকালে অশেষ পুরস্কার। নিশ্চয় আপনার জন্য রয়েছে পরকালে অশেষ পুরস্কার। মক্কার মুশরিকেরা, কাফিরেরা আপনাকে কষ্ট দেয়, আপনি কষ্ট পান। কষ্ট পাওয়ার পরে আমি আল্লাহ তাআলা সূরা কলমের মধ্যে তিনটা কসম করেছি, আর আমি আল্লাহ বলি আপনার জন্য পরকালে রয়েছে অশেষ পুরস্কার।
আপনারা বলেন, যে পুরস্কার পায় সে কি পাগল, না তার ভিতরে কোনো গুণ আছে? তার ভিতরে অবশ্যই ভালো গুণ আছে। ভালো গুণ না থাকলে সে কোনোদিন পুরস্কার পাইতে পারে না। কি বলেন, ঠিক কিনা? এই বসো, বসো। পাগল মানুষ কি কখনো শুনছেন যে পুরস্কার পায়? পাগল মানুষ কখনো পুরস্কার পায় না। যার ভিতরে গুণ আছে, হ্যাঁ, সেই ব্যক্তি পুরস্কার পাওয়ার যোগ্য। কি বলেন, ঠিক কিনা? আরবের লোকেরা নবীকে কষ্ট দেয়, আল্লাহর হাবিব বিশ্ব নবীকে কষ্ট দেয়। আল্লাহর হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা কলমের মধ্যে তিনটা কসম করেছেন। কয়টা কসম? তিনটা কসম করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআজরান গায়রা মামনুন। আল্লাহ তাআলা বলেন, নবী গো, পরকালে আপনার জন্য রয়েছে অশেষ পুরস্কার। পরকালে আপনার জন্য রয়েছে কি? অশেষ পুরস্কার। কেমন পুরস্কার রয়েছে দেখেন, কাল হাশরের ময়দানে, কাল হাশরের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমাদের নবীকে আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, কাল হাশরের ময়দানে কঠিন মুসিবতের দিনে আপনাকে আমি যে সম্মানিত করব, যে পুরস্কার দেব, তা ইতিপূর্বে কোন নবীকে দেই নাই, আর আপনার পরে কাউকে এমন পুরস্কার দেওয়া হবে না। বলে সুবহানাল্লাহ। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত কোনো নবীকে আমি এমন সম্মানিত করব না, এমন সম্মান দেই নাই, এমন সম্মানই দেব না, এমন সম্মানিত করব না, যেই পুরস্কার, যেই সম্মানই কাল হাশরের ময়দানে আমি আল্লাহ আপনি নবীকে দান করব। বলে সুবহানাল্লাহ। হাশরের মাঠে, কাল হাশরের কঠিন মুসিবতের দিনে আমি আপনার হাতে দিব জান্নাতের চাবি। বলে সুবহানাল্লাহ। জান্নাতের চাবি কার হাতে থাকবে? আমাদের নবী, বিশ্ব নবীর হাতে থাকবে জান্নাতের চাবি। সম্মানিত হাজিরিন, এজন্যই তো হাদিস পাকে আসছে, আল্লাহর হাবিব বলেছেন, হাশরের মাঠে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে ডাকবেন, সমস্ত নবীদেরকে ডাকবেন। সর্বপ্রথম ডাক দিবেন, ও আদম নবী, আপনি আসেন, আপনি দুনিয়ার প্রথম পুরুষ, আপনি প্রথম নবী।
আপনার কোনো গুনাহ নাই, যান, আপনি জান্নাতে যাওয়ার অনুমতি দিলাম, জান্নাতে চলে যান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে যাওয়ার পারমিশন পাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের গেটে যাবেন। জান্নাতের গেটে যাওয়ার পরে জান্নাতের গেটের মধ্যে গিয়ে নক করবেন। জান্নাতের গেটে কি করবেন? নক করবেন। গিয়ে দেখবেন জান্নাতের গেটে তালা লাগানো। জান্নাতের গেটের মধ্যে যখন কলিং বেল চাপ দিবেন, গেটে যখন নক করবেন, জান্নাতের গেটের প্রহরীরা বলবে, আপনি কে? তিনি বলবেন, আনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জান্নাতের প্রহরীরা বলবে, ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি দুনিয়ার প্রথম মানুষ, প্রথম পুরুষ, আপনি প্রথম নবী, আপনার সম্মান অবশ্যই আছে, আপনার কোনো গুনাহ নাই, কিন্তু এখন পর্যন্ত জান্নাতের গেট খোলার টাইম হয় নাই। এখন কি হয় নাই? জান্নাতের গেট খোলার টাইম হয় নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আরেকজন নবীকে ডাক দিবেন, তেনার নাম হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তেনাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, আপনি হলেন পয়গম্বর, আপনি দ্বীনের দাওয়াত দিয়েছেন 950 বৎসর। কত বৎসর? 950 বৎসর ঈমানের দাওয়াত দিয়েছেন, আপনার কোনো গুনাহ নাই, আপনি জান্নাতে যান। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পরে জান্নাতের গেটে যাবেন, গিয়ে দেখবেন জান্নাতের গেটে তালা মারা। জান্নাতের গেটে কি? তালা মারা। চাবি কার কাছে? চাবি তো ওনার কাছে নাই। গেটে নক করার সঙ্গে সঙ্গে জান্নাতের গেটের প্রহরীরা বলবে, আপনি কে? তিনি বলবেন, আনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জান্নাতের গেটের প্রহরীরা বলবে, ও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এখনো জান্নাতের গেট খোলার টাইম হয় নাই। এরপরে আল্লাহ তাআলা ডাক দিয়ে আরেকজন নবীকে বলবেন, তিনার নাম হল মুসা কালিমুল্লাহ পয়গম্বর। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, বনি ইসরাইলদের মধ্যে যত নবী আমি পাঠাইছি, সবচাইতে দামি নবী এবং জলিলুল কদর পয়গম্বর আপনি মুসা কালিমুল্লাহ, আপনার কোনো গুনাহ নাই, আপনি জান্নাতে যান। এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের গেটের মধ্যে যাবেন। জান্নাতের গেটে গিয়ে দেখবেন তালা মারা। জান্নাতের গেটে নক করবেন, জান্নাতের গেটের প্রহরীরা বলবে, আপনি কে? তিনি বলবেন, আনা মুসা কালিমুল্লাহ পয়গম্বর, আমি মুসা কালিমুল্লাহ। জান্নাতের গেটের প্রহরীরা বলবে, ও মুসা কালিমুল্লাহ পয়গম্বর, এখনো জান্নাতের গেট খোলার টাইম হয় নাই। জান্নাতের গেটের প্রহরীরা বলবে, না, এখনো জান্নাতের গেট খোলার টাইম হয় নাই, অপেক্ষা করেন। এরপরে সর্বশেষ একজন পয়গম্বরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, আপনি হলেন ঈসা নবী, আপনাকে আমি আল্লাহ তাআলা বাবা ছাড়া দুনিয়াতে পাঠিয়েছি, আমার কুদরতের নিদর্শন। আপনি হলেন আমার কুদরতের নিদর্শন। কোন নবীকে আমি শেষ নবীর উম্মত করে, উম্মত হিসাবে আমি গ্রহণ করি নাই, কিন্তু আপনি নবীকে আমি আল্লাহ তাআলা শেষ নবীর উম্মত হওয়ার মতো সৌভাগ্য দান করেছি। আপনার কোনো গুনাহ নাই, আপনি জান্নাতের মধ্যে চলে যান। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একথা শোনার পরে জান্নাতের গেটে যাবেন, গিয়ে দেখবেন তালা মারা। গিয়ে কি দেখবেন? তালা মারা। জান্নাতের গেটের মধ্যে নক করার পরে জান্নাতের গেটের প্রহরীরা বলবে, এখনো জান্নাতের গেট খোলার টাইম হয় নাই। আদম শুনি, নুহু শুনি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনি, মুসা কালিমুল্লাহ শুনি, কিন্তু ওই নবী কোথায় যেই নবীর কাছে থাকবে জান্নাতের চাবি, যেই নবীর কাছে আছে জান্নাতের চাবি, আখিরি নবী কোথায়? তার মানে আমাদের নবী জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোনো নবী জান্নাতে যেতে পারবে না। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, কি বলেন ঠিক কিনা? অসংখ্য অগণিত নবীরা আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছিল শেষ নবীর উম্মত হওয়ার জন্য। আপনার আমার কত সৌভাগ্য যে আমরা বিনা দরখাস্তে আল্লাহ তাআলার কাছে পেয়েছি, শেষ নবীর উম্মত হইতে পেরেছি, কি বলেন ঠিক কিনা? আমরা কত বড় সৌভাগ্যবান, আমরা আমাদের দাম বুঝি না। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের নবীর চরিত্র মহান চরিত্র, কি বলেন ঠিক কিনা? আজকে আমার ভিতরে, আপনার ভিতরে নবীর চরিত্র, নবীর আদর্শ নাই, কি বলেন ঠিক কিনা? কিভাবে আপনার ভিতরে, আমার ভিতরে, আমার ফ্যামিলির ভিতরে নবীর আদর্শ আনতে পারি, নবীর এরকম জিন্দিগি আপনার ভিতরে, আমার ভিতরে কিভাবে বাস্তবায়ন করতে পারি, এজন্য চেষ্টা করার দরকার, কি বলেন ঠিক কিনা?
নবীর চরিত্র ছিল মহান চরিত্র। এটা, এই সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চরিত্র মহান চরিত্র। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলির উপর আমল করবার তৌফিক দান করুন। যে কথাগুলি বললাম, সর্বপ্রথম আমাকে, এরপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।